সমস্ত জাতির জন্য একটা পরিত্রাণের গৃহ। হালেলুয়া। তাই আজকে বলতে চাই যে এই প্রার্থনা গৃহটা আমরা মনে রাখি আজকের এই সময়টা, এইটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেক বিশ্বাসীদের জন্য, যে প্রভু সর্বজাতির প্রার্থনা গৃহ বলেছে এই প্রার্থনা গৃহকে, আর সেখানে আমাদেরকে প্রভু দয়া করেছে আসার জন্য। হালেলুয়া। আমাদেরকে অনুগ্রহ করেছে সেই প্রার্থনা গৃহে আসার জন্য। হালেলুয়া। তাই আজকে আপনাদের উৎসাহিত করতে চাই, হতে পারে আজকে কাজের সূত্রে আগামী দিন আপনি দিল্লি চলে যেতে পারেন, আপনি দক্ষিণ ভারতে চলে যেতে পারেন, আপনি বিহারে কাজ করতে যেতে পারেন, কেউ উড়িষ্যায়, আমি শুনেছি উড়িষ্যায় নাকি অনেকে ওই মাছের কাজ ঘের মতো করে ওই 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 কাজেও অনেকে চলে যায়। হ্যাঁ, উড়িষ্যায়ও নাকি এক ধরনের কাজ আছে, অনেক ছোট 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 ঘের বা পুকুর মতো করে মাছ ছাড়া হয়, ওখানে ওই দেখভাল করা। হ্যাঁ, তা বিভিন্ন জায়গায় মানুষ যেতে পারে কাজের সূত্রে, যেখানেই আমরা যাই না কেন আমাদের মনে রাখবেন যে আমাদের কাছে কিন্তু প্রার্থনা গৃহটা ছোটোখাটো বিষয় নয়। আমাদের কাছে চার্চ বা আমাদের কাছে উপাসনা বা আরাধনা সভা, আমাদের কাছে মনে রাখবেন যে ছোটোখাটো বিষয় নেই। আমি যে মুলুকে থাকি না কেন, হতে পারে আমি কলকাতায় পাঁচ মাসের জন্য কাজে গেছি, সেই পাঁচ মাসের মধ্যে মনে রাখবেন যে আপনাকে রবিবার মিস করা যাবে না, আপনাকে সেই প্রার্থনা সভা মিস করা যাবে না। সেখানে আশেপাশে জিজ্ঞাসা করে নিতে হবে যে কোথাও প্রার্থনা হয়। হতে পারে আমি কাজের সূত্রে কোথাও গেছি, কিন্তু সেই প্রার্থনা গৃহ কিন্তু প্রভুর মিস করা যাবে না। আমাদের যিশুর প্রার্থনা যেখানেই হোক না কেন, দক্ষিণ ভারতে আমরা কাজে গেছি, আমরা কি বসে থাকবো প্রার্থনা গৃহের জন্য যে কবে আমি বাড়ি আসবো তারপর আমার চার্চে যাবো? আমার চার্চ, আমার প্রার্থনা গৃহ হলো সর্বজাতির প্রার্থনা গৃহ। আমি যেখানেই যাই আমার প্রার্থনা গৃহকে আমার মিস করলে হবে না, আমার প্রার্থনা গৃহে আমার উপস্থিত হতে হবে। হালেলুয়া। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে এই প্রার্থনা গৃহ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রার্থনা, হ্যাঁ, প্রভুর এই প্রার্থনা গৃহ আমাদেরকে পবিত্রতার মধ্য দিয়ে ঈশ্বরের নামে আমরা যেন আমরা প্রার্থনা করি। এবং এই প্রার্থনা গৃহ তখন সফল যখন আমরা ঈশ্বরের নিকটবর্তী হয়ে তার উপস্থিতির স্পর্শের মাধ্যমে ঈশ্বরের প্রার্থনা আমরা করতে পারি। হালেলুয়া। অনেকে এখন মোবাইলে মোবাইলে প্রার্থনা করে, ভালো ঈশ্বরের বাক্য শোনার জন্য, কিন্তু ঈশ্বরের যে প্রকৃত উপস্থিতি যদি আপনি পেতে চান, মোবাইলে কতক্ষণ আপনি বসে বসে, সবাই মোবাইলে মোবাইলে বসে বসে আমরা প্রার্থনা করলাম আর সেই উপস্থিতি পেলাম, হবে না। যেখানে দশজন মানুষ এক জায়গায় হয় আর সেইখানের একটা প্রার্থনার পরিবেশ, তার উপস্থিতি, তার স্পর্শ, ঈশ্বরের একটা ছোঁয়া, সেটা আলাদা বিষয়। আর মোবাইলে বসে বসে আমি যদি প্রার্থনা করি, তার কোনো তার একটা আলাদা বিষয় আছে। আপনি ঈশ্বর সম্পর্কে কিছু জ্ঞান নিতে পারবেন, ঈশ্বরের উপস্থিতি আপনি অত বুঝতে পারবেন না। সেই জন্য যেখানে একত্র হয় সমস্ত ঈশ্বরের সন্তানরা, সেই প্রার্থনা সভা আমাদের মিস করা আমরা যেন বন্ধ না করি, কারণ এই প্রার্থনা সভা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই শেষে একটা বাক্য বলে আমি শেষ করি। এখানে বাক্যে লেখা আছে এই বিষয় তার দুই অধ্যায় এগারো থেকে তেরো পদ, সেখানে লেখা আছে, অতএব স্মরণ করো, পূর্বে মাংসের সম্বন্ধে পরজাতীয় তোমরা ত্বকচ্ছেদ, মাংস হস্তকৃত ত্বকচ্ছেদ নামে যাহারা আখ্যাত, তাহাদের নিকটে অত্বকচ্ছেদ নামে আখ্যাত তোমরা। তৎকালে তোমরা খ্রিস্ট হইতে বিভিন্ন ইসরায়েলের প্রজাধিকারের বহিস্থ এবং প্রতিজ্ঞাযুক্ত নিয়মাবলীর অসম্পর্কীয় ছিলে, তোমাদের আশা ছিল না, আর তোমরা জগতের মধ্যে ঈশ্বরবিহীন ছিলে। কিন্তু এখন খ্রিস্ট যিশুতে পূর্বে দূরবর্তী ছিলে যে তোমরা তোমরা খ্রিস্টের রক্ত দ্বারা নিকটবর্তী হয়েছ। আমেন। আজকে আমরা মনে রাখি যে আমরা যীশু খ্রিস্টের উপস্থিতিতে, যীশু খ্রিস্টের রক্ত দ্বারা তিনি যে ক্রুশে বলিদান হয়েছে, সেই বলিদানের রক্ত দ্বারা কিন্তু আমরা আজকে ঈশ্বরের নিকটবর্তী হয়েছি। আজকে আমরা যিশুকে আমরা দেখি, কিন্তু আমরা কোন যিশুকে দেখে আমরা মণ্ডলীতে এসেছি? আমরা সেই যিশুকে দেখে এসেছি, সেই যিশু, সেটা হলো আমরা সবসময় বলি যিশু খ্রিস্ট আমাদের সুস্থতা দানকারী, তাই আমরা সেই যিশুকে দেখে আমরা মণ্ডলীতে এসেছি। এটা খুবই ভালো ভালো, এটা দোষারোপ করা হচ্ছে না, ব্লেম করা হচ্ছে না, কিন্তু আসল যে বিষয়টা সেইটা যেন আমাদের কাছে লুক্কায়িত না থাকে। আসল যে বিষয়টা সেইটা কি? আসল যে বিষয়টা সেইটা হলো যীশু খ্রিস্ট তার রক্ত দ্বারা তিনি আমাদেরকে আমাদেরকে তার চরণতলে, পিতা ঈশ্বরের চরণতলে আসার সুযোগ করে দিয়েছে। আমরা কোন যিশুকে আমরা দেখে আসছি? আমরা দেখে এসেছি যে যে যিশু আমাদের জীবনে অলৌকিক কার্য করেছে। আমাদের জীবনে অনেকের জ্বর হয়েছে, সুস্থ হয়ে গেছে। অনেকের জীবনে বিভিন্ন সমস্যা এসছে, তা থেকে সমাধান ঘটে গেছে। সেই যিশুকে দেখে এসছি, ভালো, কারণ সেই যিশু হলো জীবিত যিশু। সেই যিশু হলো যে যে বলিদান হওয়ার পরে তিনি যে জীবিত হয়ে উঠেছে তার পরাক্রমের শক্তিতে, সেই যিশুকে দেখে আমরা এসেছি। এটা খুবই ভালো, কারণ যিশু খ্রিস্ট তিনি জীবিত হয়ে উঠেছে, এটা আমাদের প্রত্যেকের প্রচার আমাদের করা দরকার, আমাদের জীবনে থাকা দরকার যে প্রভু যিশু ক্রুশে বলিদান হয়ে তিন দিন বাদে জীবিত হয়ে উঠেছে, তার ক্ষমতায়, তার শক্তিতে সেই যিশু তিনি তো অলৌকিক কার্য, নিজেই একটা অলৌকিক, যিনি মৃত্যুকে হারিয়ে যিনি জীবিত হয়ে উঠেছে, তার অলৌকিক, তিনি নিজেই একটা অলৌকিক আমাদের জীবনের জন্য। কিন্তু সেই যিশুর অলৌকিক কার্য তো আমাদের জীবনে ঘটেছে, তাকে দেখে আমরা এসেছি। কিন্তু তার পিছনে আরেকটা বিষয় লুক্কায়িত আছে, সেটা হলো যিশু খ্রিস্ট জীবিত হওয়ার আগে, তার শক্তি প্রদর্শন করার আগেও তিনি আমাদের জন্য ক্রুশে বলিদান হয়েছে। তার রক্তের গুণে কিন্তু আজকে আমরা ঈশ্বরের চরণতলে আমরা বসার সুযোগ পেয়েছি। হালেলুয়া। হ্যাঁ, আগেকার সময়ে পশুর রক্ত বলিদান করা হতো, ওই যে হোম বলি বলা হচ্ছে, যজ্ঞ বলি বলা হচ্ছে। হ্যাঁ, যে যজ্ঞ হোম বলি এগুলো পশুর রক্তে, পাখির পক্ষীর রক্তে এগুলো বলিদান করা হতো, যাতে আমাদের পাপ সূচি হয়। আগেকার সময় এইভাবে করা হতো। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চায় যে মানুষ পাপ করে আর আমরা পশু বলিদান করে তার রক্ত ছিটিয়ে আমরা সূচি হতে চাই, কিন্তু এইটা আসল নয়। মানুষ তার পাপ করেছে, তার পাপ তার রক্তে সূচি হতে হবে। মানুষ বলিদান নিজে পাপ করছে, তার পরিত্রাণের জন্য তার নিজের রক্ত বাহাতে হবে। কিন্তু সেই জায়গাটায় প্রভু তিনি পরিকল্পনা করলো, এরকম হতে গেলে দেখা যাবে যে সেই মানুষই তো যদি বলিদান হয়, তাকে প্রভুর কাছে আর কি দয়া পেল। আমি যদি আমার পাপ করেছি, আমার পাপ আমি নিজেকে বলিদান দিয়ে দিলাম, তাহলে আমি প্রভুকে সামনে আমি নিজে বলিদান হয়ে প্রভুর কি দয়া আমি দেখতে পেলাম? পেলাম আমি দেখতে? আপনার পাপ করেছেন আর আপনি বলিদান হয়ে গেলেন, হয়ে যাওয়ার পরে প্রভু বলিদানের মধ্য দিয়ে আপনাকে যে দয়া দিতে চায়, সেই দয়া কি আপনি আর দেখতে পারবেন? আমি যদি আমি যদি মারা যাই, হ্যাঁ, তাহলে কি আমি আর প্রভুর দয়া দেখতে পারলাম? প্রভুর অলৌকিক পরিকল্পনা যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে এই জন্যই প্রেরণ করলেন যে এমন একজন মনুষ্যকে বলিদান দেওয়া হবে, সকল বিশ্ববাসী জগৎবাসী দেখবে যে তাদের বলিদানের জন্য বলিদান হলো আরেকজন, যার রক্তে আমরা নিজেদেরকে সূচি করতে পারি এবং যার রক্তে সূচি হওয়ার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের দয়াটা দেখতে পাচ্ছি। যে সেই দয়াটা কি? যে প্রভু যিশুর রক্তে বলিদান হয়ে আমরা আমাদের পাপের সূচি করছি। আমাদের পাপের সূচি কার রক্তে আমরা হই? যীশু খ্রিস্টের রক্তে। হালেলুয়া। সেই যীশু খ্রিস্টের রক্তে আমাদের পাপগুলো আমরা সূচি হয়ে কি হচ্ছে? ঈশ্বরের দয়া দেখতে পারবো, ঈশ্বরের আশীর্বাদ দেখতে পাচ্ছি। কিন্তু আমরা বারবার কি প্রভু যিশুকে আমরা বলিদান দেওয়াবো আমাদের জীবনের মধ্য দিয়ে? তা নয়। কিন্তু এইটাই আমাদের মনে রাখা দরকার। তাই আজকে আপনাদের বলতে চাই যে এই সমস্ত কিছু সর্বজাতির প্রার্থনা গৃহ, এইটা আমাদের এই জন্য বলছে পরিত্রাণের নিমন্ত্রণ। আসুন আমরা সেই পরিত্রাণের নিমন্ত্রণ প্রকৃতপক্ষে যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমরা পাই। এবং এই সর্বজাতির প্রার্থনা গৃহটা একটি ছোটোখাটো বিষয় নয়, কিন্তু এটি মনে রাখবেন আমাদের জীবনে খুবই বড় বিষয়, যেটা কিন্তু আমাদের প্রভুর সেই অনন্ত জীবনে আমাদের নিয়ে যেতে সাহায্য করে। হালেলুয়া। তাই আসুন আমরা সেই প্রভু যিশুকে আমরা ধন্যবাদ দিই, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি এবং পিতা ঈশ্বরকে আমরা আমাদের জীবনে আমরা রাখি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আমরা প্রার্থনা করি।